সিভিল সার্ভিসকে সব ধরনের রাজনৈতিক তাবেদারি থেকে বেরিয়ে আসতে হবে। এই সার্ভিস সম্পর্কে গত দেড় দশকে জনমনে যে নেতিবাচক ধারণা তৈরি হয়েছে তা থেকে বেরিয়ে আসার এক সুবর্ণ সুযোগ তৈরি করে দিয়েছে ২০২৪ সালের ছাত্র আন্দোলন। এই আন্দোলন থেকে শিক্ষা নিতে না পারলে ভবিষ্যতে এই সার্ভিস বিপন্ন হতে পারে। রাজধানীর বিয়াম অডিটোরিয়ামে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন আয়োজিত জুলাই গণঅভ্যুত্থানের প্রত্যাশা ও আগামী দিনে জনপ্রশাসন শীর্ষক সেমিনারে এসব কথা বলেন বক্তারা।
আনলফুল যেসব অর্ডার সেগুলো মেনেছেন, হ্যাঁ মেনেছেন, হয়তো চাকরি বাঁচার ট্রিটমেন্টের জন্য।
রাজধানীর বিয়াম ফাউন্ডেশনের অডিটোরিয়ামে জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও আগামী দিনের জনপ্রশাসন শীর্ষক সেমিনারের আয়োজন করে প্রশাসন ক্যাডারদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ Service association.
আরো কত কত মানুষ তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আমার মনে হয় এগুলো আমরা সবই বাস্তবায়ন করতে পারি যদি আমাদের আন্তরিক ইচ্ছা থাকে।
সেমিনারে অংশ নিয়ে জুলাই শহীদ পরিবারের সদস্যরা আক্ষেপ করে বলেন, বিগত দিনে অনেক বিষয় চিন্তা না করেই জনবিচ্ছিন্ন কাজ করেছে প্রশাসনের কর্মকর্তারা। ভুল শুধরে সামনের দিনে রাজনৈতিক দলের হয়ে কাজ না করে জনবান্ধব কাজ করার আহ্বান জানান তারা।
এরকমও আমরা ছিল যারা আমাদেরকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে বাধা দেওয়ার জন্য।
আমরা চাই আপনারা আমাদের জন্য কাজ করেন, আমাদের হয়ে কাজ করেন।
বিগত দিনের কর্মকাণ্ডের আত্মসমালোচনা করে প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা বলেন, রাজনৈতিক হস্তক্ষেপে গেল দেড় দশকে ভঙ্গুর অবস্থায় ছিল জনপ্রশাসন সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো। সেখান থেকে বেরিয়ে আসার তাগিদ দেন তারা।
আপনারা যদি এইবার নির্বাচনে কোনো আপনারা যদি পক্ষপাতিত্ব করেন, আপনাদের কোনো রেহাই নাই।
আমাদের একটা খুব অভাব, এই ট্রেনিং আমরা যত দেই, শুধু একটা জিনিস যদি একটু বাড়ানো যায় তাহলে আমাদের এই সরকারি কর্মকর্তারা টিকে থাকবে, সেটা হলো সাহস।
সততার সাথে মাথা উঁচু করে নিজে দুর্নীতি করব না এবং আমাদের সহকর্মীকে দুর্নীতির কাজে জড়িত হতে কোনোভাবেই সহযোগিতা করব না।
গত দেড় যুগে সিভিল সার্ভিসের ইমেজ উন্নয়নের জন্য কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান সাবেক ও বর্তমান সচিবরা।
আমাদের দোষ ত্রুটি দুর্বলতা এগুলির মধ্য থেকে কিভাবে বেরিয়ে এসে আমরা একটা নতুন ইমেজ তৈরি করতে পারবো। প্রো পিপল, লোকে বলবে যে না, এরা ডিফারেন্ট দেন আদার্স। 2024 সালে পর্যন্ত যেই প্রশাসন সার্ভিস ছিল, এরা সেই প্রশাসন সার্ভিস নয়।
সেমিনারের মুখ্য আলোচক ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান মাঠ পর্যায়ের কর্মকর্তাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান।
পেশাদারিত্বের সাথে আপনি রাজনৈতিক নীতি বাস্তবায়ন এবং রাজনৈতিক নীতি প্রণয়নের দায়িত্ব পালন করবেন, এটা নিয়ে আপত্তি নেই। আপনার মুশকিল হচ্ছে যখন আপনি দলীয় নীতি বাস্তবায়নের চেষ্টা করছেন তখন সমস্যাটা হচ্ছে।
ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে সুযোগ এসেছে তা কাজে লাগিয়ে রাজনৈতিক হস্তক্ষেপমুক্ত প্রশাসন গড়ে তোলার তাগিদ দেন বক্তারা।
কনটেক্সটে সবকিছু আমি দেখেছি যে সবগুলো বাংলাদেশের কনটেক্সটে পড়াশোনা করা হয়েছে।
রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।
বাংলাদেশ।